salman khan, Sajid Nadiadwala এবং এআর মুরুগাদোসের বহু প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার সিকান্দর আসছে আগামী ত্রিশে মার্চ। কিন্তু ছবি মুক্তির মাত্র কয়েকদিন আগে জানা গেল, নিরাপত্তাজনিত কারণে ছবির প্রচার যথাসম্ভব সীমিত রাখা হচ্ছে। কিন্তু কেন? কারণ সালমানের নিরাপত্তা। বলিতারকার নিরাপত্তার কারণেই তার উপর বিরাট কড়াকড়ি রয়েছে। ফলে অভিনেতা কোনো বড় পাবলিক ইভেন্টে উপস্থিত থাকবেন না। তবে তার জন্য কিন্তু মোটেই থেমে থাকছেন না তিনি। ডিজিটাল মাধ্যমে ঝড় তুলতে প্রস্তুত সালমান, যেখানে তিনি এই ছবির ব্যাপক প্রচার চালাবেন। বিশেষ সূত্রে খবর, সিকান্দরের চূড়ান্ত ট্রেলারের মুক্তির তারিখ ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে এবং তা আগামী তেইশ অথবা চব্বিশ মার্চ মুক্তি পেতে পারে। আর এই ট্রেলার মুক্তি অনুষ্ঠান সম্পর্কিত সবচেয়ে বড় চমক, যে বিশাল ট্রেলার লঞ্চ ইভেন্টে ত্রিশ হাজার ভক্তের সমাগমের পরিকল্পনা ছিল, সেটিও বাতিল করা হয়েছে টাইগারের নিরাপত্তা কারণে। পরিচালক এআর মুরুগাদোস নিশ্চিত করেছেন, ছবির চূড়ান্ত সম্পাদনা সম্পূর্ণ এবং ছবির মোট দৈর্ঘ্য হবে দুই ঘণ্টা বিশ মিনিট, প্রথমার্ধ এক ঘণ্টা পনেরো মিনিট, দ্বিতীয়ার্ধ এক ঘণ্টা পাঁচ মিনিট। তিনি আরও জানিয়েছেন, ছবির শেষ ট্রেলার প্রায় প্রস্তুত এবং এটি যে শুধু ধুন্ধুমার অ্যাকশন নয়, তার থেকেও বেশি কিছু। মুরুগাদোসের মতে, সিকান্দর শুধুই একটি ম্যাস অ্যাকশন ফিল্ম নয়, বরং এটি প্রথম দিনের প্রথম শো দর্শকদের প্রত্যাশা পূরণ করতেই তৈরি করা হয়েছে। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই নেটপাড়ায় জল্পনা চলছে সালমানের এই ছবি নাকি দক্ষিণী অভিনেতা বিজয়ের ছবি সরকারের রিমেক। কারও কারও দাবি, রিমেক নয় বরং প্রভাসের সালার ছবির অনুপ্রেরণা। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন খোদ সিকান্দরের পরিচালক এ আর মুরুগাদোস। তার স্পষ্ট ভাষায় দাবি, সিকান্দর কোনো রিমেক ছবি নয়। ছবির গল্প যেমন টাটকা তেমন এর প্রতিটি ফ্রেমও মৌলিক। কোনো ছবির কোনো অংশ থেকে অনুপ্রেরণা নেওয়া হয়নি এই ছবির ক্ষেত্রে।